গাইবান্ধা সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল দুই হাজার পঁচিশ অনুষ্ঠানের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি আবু রায়হান আলীর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। আজ মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতীয় পতাকা ও দলীয় পতাকা উত্তোলন সহ জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে গাইবান্ধা সদর শহীদ মিনার চত্বরে পৌর পার্কে গাইবান্ধা সদর উপজেলার বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল দু হাজার পঁচিশ অনুষ্ঠানের প্রথম অধিবেশনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটি বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুন নবী টিটুল। অনুষ্ঠানের প্রধান বক্তা ছিলেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক। অনুষ্ঠানটির উদ্বোধক ছিলেন জাতীয় নির্বাহী কমিটির বিএনপির রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম। অনুষ্ঠানটি গাইবান্ধা সদর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক নুরুল আজাদ মণ্ডলের সভাপতিত্বে গাইবান্ধা সদর উপজেলা বিএনপির সদস্য সচিব ইলিয়াস হোসেনের সঞ্চালনায় পরিচালনা করা হয়। প্রথম অধিবেশনের কার্যক্রম শেষে ভোট গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কাউন্সিলের সভাপতি পদে তিনজন, সাধারণ সম্পাদক পদে পাঁচজন, সাংগঠনিক সম্পাদক পদে ছয়জন কাউন্সিলের প্রার্থী ছিলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি আব্দুল খালেক বক্তব্যে বলেন,
এই বিএনপির প্রতিষ্ঠাকালীন সময়ে বাংলাদেশকে সাধ্যে স্বয়ংসম্পূর্ণ করে বাংলাদেশকে মাথা উঁচু করে বিশ্বে দাঁড়ানোর জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ভূমিকা রেখেছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক স্বৈরাচারের বিরুদ্ধে নয় বছর আন্দোলন সংগ্রাম করে বিএনপির আন্দোলনের মুখে নব্বইতে সেদিন স্বৈরাচারের সাথ পতন করতে পতন হয়েছিল। বিএনপি আবার গণতন্ত্র দিয়েছিল, ভোটের অধিকার দিয়েছিল।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আইওয়ান টিভি নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।